মীরসরাই থেকে এমপি নির্বাচিত হলে মীরসরাইকে একটি সোনালী মডেল টাউনে রূপান্তরিত করব বলে মন্তব্য করেছেন পারভেজ সাজ্জাদ। বিস্তারিত প্রতিবেদনে।
আগামী জাতীয় সংসদ নির্বাচনকে কেন্দ্র করে দেশের বিভিন্ন স্থানের মতো চট্টগ্রামের মীরসরাই উপজেলায়ও নির্বাচনের গরম হাওয়া বইতে শুরু করেছে। এরই মধ্যেই বিএনপি থেকে মনোনয়ন প্রত্যাশী যুক্তরাষ্ট্রে বসবাসরত বিএনপি একনিষ্ঠ কর্মী মানবতার অগ্রদূত পারভেজ সাজ্জাদ, তিনি মীরসরাইবাসী ভাগ্য পরিবর্তনে আগামী জাতীয় সংসদ নির্বাচনে চট্টগ্রাম এক মীরসরাই থেকে এমপি পদে বিএনপির মনোনয়ন প্রত্যাশী পারভেজ সাজ্জাদ বিডি নিউজ টেন বাংলাকে বলেন, মীরসরাই থেকে এমপি নির্বাচিত হতে পারলে মীরসরাইকে একটি সোনালী মডেল টাউনে রূপান্তরিত করব আমি। মীরসরাই থেকে আমাদের প্রতিনিধির পাঠানো তথ্য ভিডিওচিত্রে দেখুন বিশেষ প্রতিবেদন। ছাত্রদলের সাংগঠনিক নেতৃত্ব বেয়ে বিএনপির বিভিন্ন পর্যায়ে দায়িত্ব পালনকারী পারভেজ সাজ্জাদ যুক্তরাষ্ট্র সর্বস্তরের মানুষের সাথেই সুসম্পর্ক রেখেছেন। মূলধারার নেতৃবৃন্দের সাথেও রয়েছে সখ্যতা।